আশা রাখছি আপনারা ভালো আছেন এবং সবাই আনন্দে আছেন, হাসি খুশি আছেন। তো ছোটবেলায় যখন আমি নাইন টেন বা মাধ্যমিকে পড়তাম, তো তখন ঠিক আমার এই কিছু বাংলা বিষয়ে পড়তে আমার খুব ভালো লাগতো। তো তার মধ্যে একটা বিষয় ছিল ভাব সম্প্রসারণ। এই ভাব সম্প্রসারণ আমি বই থেকে কিছুটা আইডিয়া নিয়ে এবং নিজের মতো করে নিজে যেটা উপলব্ধি করতে পারছি আমার চারপাশ বা সমাজের বিভিন্ন চিত্রগুলো, সেগুলো আমি আমার লেখার মাধ্যমে স্যারদের কাছে তুলে ধরতাম। তো এই ভাব সম্প্রসারণে যথেষ্ট মানুষকে উৎসাহিত করে ভাব সম্প্রসারণের সেই শব্দগুলো, যেখান থেকে আমরা সমাজের বিভিন্ন বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে সঠিক জায়গায় পৌঁছাতে পারি, এই বিষয়গুলো আমরা ভাব সম্প্রসারণের মাধ্যমে জানতে পারি। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু ভাব সম্প্রসারণের পাঠ্যপুস্তকে নেই, কিন্তু এইটা পাবলিক বেশিরভাগ সময় বলে থাকে, আমিও বলি, আপনারাও হয়তো কখনো কখনো বলে থাকেন যে একটা শয়তান আমাদের চারপাশে বিভিন্ন রকম বিভিন্ন কোয়ালিটির মানুষ আছে। হ্যাঁ, তো এই বিভিন্ন কোয়ালিটির মানুষের মধ্যে অনেক শয়তান মানুষ থাকে। তো একটা শয়তান যদি কখনো বলে থাকে হুক্কা হুয়া, একটা শয়তান যদি বলে থাকে হুক্কা হুয়া, তাহলে বাকি শয়তানগুলো বলে থাকে কেয়া হুয়া কেয়া হুয়া কেয়া হুয়া। অর্থাৎ শয়তানরা ক্রমেই সংগঠিত, শয়তানরা একজন আরেকজনের সঙ্গে সঙ্গবদ্ধ হয়ে আছে। আর ভালো মানুষগুলো যারা আছে তারা ছন্ন ছাড়া ছিটিয়ে এলোমেলো হয়ে আছে। কারণ ভালো মানুষরা কখনো চায় না যে কারো ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করতে, কোনো ঝামেলার মধ্যে জড়াতে, কোনো অন্যায় কাজে লিপ্ত হতে, এগুলো ভালো মানুষ কখনো চায় না। আর ভালো মানুষের আরেকটা বিশেষ গুণ হলো যে সে সবসময় নিজের ভুল ত্রুটি শোধরানোর একটা চেষ্টা করে। শয়তানরা কিন্তু সেই নিজের ভুল ত্রুটি শোধরানোর তো চেষ্টাই করে না, তার উপরন্তু তারা চেষ্টা করে আরও কি করে মানুষের বা সমাজের ক্ষয়ক্ষতি করা যায়। এবং শয়তানরা সমাজের ক্ষয়ক্ষতির মধ্য দিয়ে একটা অনাবিল আনন্দ তাদের মধ্যে জেগে ওঠে, যে আনন্দটা অনেকটা পৈশাচিক আকারের, যা মানুষের কান্নার কারণ, দুঃখ যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। তো এই সমাজের যারা শয়তান আছে তারা শত্রু। এই শত্রুগুলো আমরা দমন করতে পারছি না। এর কারণ হলো আমরা যারা ভালো মানুষরা আছি তারা কিন্তু সংঘবদ্ধ নই। যদি আমরা সংঘবদ্ধ হতাম, একসঙ্গে তাদেরকে আমরা পরাজিত করতে পারতাম। কিন্তু যেহেতু আমরা এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে আছি, সংঘবদ্ধ নই, তাই আমরা তাদের পরাজিত করতে পারছি না। আমরা যেখানেই গণ্ডগোল হবে এরকম সম্ভাবনা দেখি, আমরা কিন্তু সেখান থেকে সরে যাই, যে নতুন কোনো ঝামেলায় আমরা জড়াবো না, আমরা ভালো থাকবো, বাকিরাও ভালো থাক, এটাই আমরা চাই। কিন্তু যারা শয়তান আছে তারা কিন্তু এটা মোটেও চায় না। শয়তানরা খুব সংঘবদ্ধ, যদিও তাদের সংখ্যাটা কম, কিন্তু তারা যথেষ্ট সংঘবদ্ধ এবং এর ফলেই কিন্তু শয়তানরা বেশি করে পেয়ে বসে। শয়তান কি শুধু সমাজে আছে, প্রশাসনে নেই? শয়তান সর্বত্র বিরাজমান, সর্বত্র বিরাজমান। শয়তানের কোনো রূপ হয় না, কোনো ধর্ম হয় না, কোনো জাত হয় না, কোনো পথ হয় না, কোনো কিছুই হয় না। শয়তানের একটাই আকরিক অর্থ হয় শয়তান, সে শয়তান। সমাজের শত্রুকেই শয়তান আমরা বলি। তো এই যে একটা শয়তান বলল যে হুক্কা হুয়া, আর বাকি শয়তানগুলো বলল কেয়া হুয়া কেয়া হুয়া। তো তারা কেয়া হুয়া কেয়া হুয়ার মাধ্যম দিয়ে সংঘবদ্ধ হয়ে গেল এবং যেই ভালো মানুষটা তাদের বিরুদ্ধে অর্থাৎ শয়তানের বিরুদ্ধে কথা বলছিল, তারা কিন্তু আর একাই যেহেতু পড়ে গেল সেই ভালো মানুষটা, সেই শয়তানগুলো তার উপরে একসঙ্গে দলবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়ল। ফলে ওই ভালো মানুষটা কিছুতেই ওই শয়তানগুলোর সঙ্গে পেরে উঠতে পারছে না। তো আমাদের উচিত যে ভালো মানুষের পক্ষে দাঁড়িয়ে ন্যায় এবং সৎভাবে সংবিধান অনুযায়ী মানবতার সহিত কথা বলা। যদি আমরা মানবতার সহিত সংবিধান মেনে কথা বলতে না পারি, তাহলে আমাদের এই সমাজটা রক্ষা করা কিন্তু খুব দায় মানে সংকুচিত হয়ে যাবে। আর আমাদের দায়বদ্ধতা থেকে যায় এই সমাজকে শয়তান, শত্রু, অপভ্রংশ যেগুলো মানুষ আছে, ধ্বংসকারী, ধ্বংসলীলায় মেতে ওঠা মানুষ, তাদেরকে পরাজিত করা।
কিছু মানুষ কোনো কিছু না করেই বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সাজাপ্রাপ্ত হয়। এই ভালো মানুষগুলোর সাজাপ্রাপ্ত হওয়ার জন্য ভালো মানুষের মনগুলো পরে কেঁদে ওঠে। পরে কেঁদে উঠে কী লাভ? ওই ভালো মানুষটা যে মুহূর্তে এই ধরনের শাস্তি বা বিপদের মুখে পড়ছে, ওই মুহূর্তে যদি আমরা ভালো মানুষটার পাশে দাঁড়াতে পারি, তাহলে হয়তো ওই ভালো মানুষটাকে আমরা সেভ করতে পারবো, তাকে সমাজে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবো। এই আশা আমরা ভালো মানুষগুলো রাখতে পারি। শয়তানদের জন্য সর্বদা কেউ খুশি থাকে না। শয়তান শয়তান নিজেই শয়তানের উপর হিংসে করে, ফলে শয়তানরাও কখনো ভালো হতে পারে না। আর ভালোরা তো সবসময় যারা ভালো তাদের ভালোই চাইবে, সকলেরই ভালো চাইবে। ভালো মানুষ শয়তানেরও ভালো চায়, কিন্তু শয়তান নিজের ভালো চায় না, অন্যেরও ভালো চায় না। শয়তান সবসময় শয়তানি করতে চায়। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে নিশ্চয়ই আবার দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.